দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা একটি খবর জানাতে চাই যে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি এই মুহূর্তে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার বাসায়, তিনি 4 কি 5 মে দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি 30 এপ্রিল অর্থাৎ গতকালই উত্তরবঙ্গের একটা গণসংযোগ সমাবেশে বক্তৃতাকালে বেগম জিয়ার জন্য রোগ মুক্তির জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন এবং তিনি সঙ্গে সঙ্গেও বলেছেন যে আগামী অর্থাৎ মে মাসের 4-5 তারিখে তিনি দেশে ফিরবেন, এরপরই দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। অর্থাৎ বেগম জিয়ার সাথে তারেক রহমানের দেশে ফেরার যে একটা সম্ভাবনার কথা বলা হচ্ছিল সেটা হচ্ছে না। তারেক জিয়া আসলে পরে ফিরবেন। কেন তারেক জিয়া বেগম জিয়ার সাথে ফিরছেন না, কেন পরে ফিরবেন, এটা কোনো মহল থেকে নিশ্চিত করা হচ্ছে না। তবে তারেক জিয়া যে দেশে ফিরবেন এটাও মোটামুটি নিশ্চিত, তবে সেটা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে নয়। বেগম খালেদা জিয়া এখন অনেকটা সুস্থ বলে ধারণা করা হচ্ছে। আজকের খবর হলো, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে দেশে ফিরছেন। এর জন্য এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার 29 এপ্রিল সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। তো আমরা দেখতে পাচ্ছি যে সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে একটি চিঠি দেন। সেই চিঠিতে তিনি উল্লেখ করেন, খালেদা জিয়া বর্তমানে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছেন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও পুরোপুরি ঝুঁকিমুক্ত নয়। এপ্রিলের শেষ সপ্তাহে তিনি দেশে ফিরতে আগ্রহী, যদিও সেটা সম্ভব হয়নি। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তার শারীরিক অবস্থার কথা বিবেচনা করে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে তাকে দেশে ফিরিয়ে আনার প্রয়োজন, সেজন্যই তিনি চিঠিটা দিয়েছেন। উল্লেখ্য, 2018 সালে একটি দুর্নীতি মামলায় খালেদা জিয়া গ্রেপ্তার হন। পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। করোনা মহামারীর সময় সরকার বিশেষ বিবেচনায় তাকে মুক্তি দেয়। গত বছরের 5 আগস্ট অভ্যুত্থানের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের এক আদেশে খালেদা জিয়া মুক্তি পান। এরপর তার বিরুদ্ধে থাকা দুর্নীতি মামলার রায় আদালত বাতিল করেন। চলতি বছরের 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া লন্ডনে নেওয়া হয়। খালেদা জিয়াকে 17 দিন চিকিৎসার পর 25 জানুয়ারি তাকে তারেক রহমানের বাসায় নিয়ে যাওয়া হয়। দীর্ঘ 6 বছর পরে পারিবারিক সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করেন খালেদা জিয়া। কারাবন্দী অবস্থায় তার 4টি ঈদ কেটেছে কারাগারে, হাসপাতালে। আসলে বেগম জিয়ার যে কারাবরণ বা যেসব মামলায় তিনি, এগুলো শেখ হাসিনার স্বৈরাচারী শাসনকালে হাসিনারা নিজেরা উন্নত চিকিৎসার জন্য বিদেশে দৌড়িয়েছেন, কিন্তু খালেদা জিয়াকে তারা চিকিৎসার জন্য বাইরে যেতে দেননি। তিনি তার অনেক বয়স হয়েছে, তিনি প্রায় 79 বছর বয়স্ক একজন মানুষ। এই আপোষহীন নেত্রী সরকারের পতনের পর, অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতনের পরই আসলে বেগম জিয়ার মুক্তির প্রসঙ্গটি চলে আসে। তাকে তখন সেনাবাহিনীর পক্ষ থেকে প্রেসিডেন্টের ইয়েতে আহ্বানে, সেনাবাহিনীর আহ্বানে তাকে উনি সেনাকুঞ্জে যান 12 বছর পরে। অর্থাৎ তার মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত হতে থাকে এবং তিনি এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং মর্যাদাবান নেত্রী। আমরা আশা করি যে এই নেত্রী দেশে আসলে বাংলাদেশের রাজনীতির কিছুটা পরিবর্তন হতে পারে এবং তিনি বিএনপির আজকে যে কিছুটা হলো নড়বড়ে অবস্থা, সেখান থেকে একটা চমৎকার অবস্থানে যেতে পারে এবং মানুষ আশা করছে তারেক জিয়ার চেয়েও মানুষ বেগম জিয়াকে বেশি পছন্দ করেন এবং বেগম জিয়া যদি সুস্থ থাকেন ইনশাল্লাহ তিনি হবেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী এবং তিনি সবচেয়ে, আগেরও বলছি, তিনি সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং তিনি দেশের মানুষের কাছে অত্যন্ত প্রিয়। আওয়ামী লীগের পরে বিএনপি দেশের সবচেয়ে বড় দল। জামাত, হেফাজত, চরমোনাইয়ের দল, ছাত্র, সরকারের নানান ধরনের বিরোধিতা এবং নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা সত্ত্বেও ডিসেম্বর থেকে জুনের মধ্যে প্রধান উপদেষ্টার কথা অনুযায়ী, তার অঙ্গীকার অনুযায়ী নির্বাচন হলে বিএনপি নির্বাচনে বিজয়ী হবে এবং বেগম জিয়ার সম্ভাবনা রয়েছে দেশের প্রধানমন্ত্রী হওয়ার, কারণ তিনি জনপ্রিয়তায় তারেক জিয়ার চেয়ে অনেক এগিয়ে, মানুষ তাকে অনেক বেশি বিশ্বাস করে, অনেক বেশি ভালোবাসে। এবং আমরা মনে করি সরকার আসলে যে সংকটে পড়েছে সে সংকট থেকে মুক্তির একমাত্র উপায় হলো একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন। যে কথা প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি একটি সেরকমের গ্রহণযোগ্য নির্বাচন করতে চান যাতে সকলে অংশগ্রহণ করতে পারে, নিরপেক্ষ অংশগ্রহণমূলক। আমরা এরকম একটি নির্বাচন শীঘ্রই চাই এবং দেশ সম্ভাব্য সংকট থেকে মুক্তি পাক সেটা চাই এবং সে হালটা বেগম জিয়া ধরুক দেশে ফিরে এসে, আল্লাহ ওনাকে সুস্থ করুন। খোদা হাফেজ। আর আমি একই সঙ্গে আপনাদের আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ জানাচ্ছি। আশা করি বাংলাদেশে যে সমস্ত চ্যানেলে ভুয়া খবর প্রচার করা হয় তার বিরুদ্ধে আজকে প্রথম আলো একটি নিউজও করেছেন। তারা নানা রকমের উল্টাপাল্টা করে, কেউ সরকারের পক্ষে, কেউ বিএনপির পক্ষে, কেউ আওয়ামী লীগের পক্ষে, কেউ ভারতের পক্ষে, কেউ পাকিস্তানের পক্ষে, কেউ চীনের পক্ষে, কেউ আমেরিকার পক্ষে। এই ধরনের পক্ষাবলম্বন না করে আমার মনে হয় সাংবাদিকতাটা করা উচিত নিরপেক্ষভাবে, এবং যদি পক্ষে থাকতে হয় সেটা দেশের মানুষের পক্ষে থাকতে হবে, বিশেষ কোনো দল গোষ্ঠী স্বার্থান্বেষী মহলের নয়। সাংবাদিকতা হোক, এটাই হোক সাংবাদিকের অঙ্গীকার। তারা জনমানুষের কষ্টের কথা সরকারের কাছে তুলে ধরবে, সরকার সে অনুযায়ী মানুষের কষ্ট লাঘবের জন্য ব্যবস্থা গ্রহণ করবে। এই অঙ্গীকার নিয়েই আমরা কাজ করতে চাই। আমি Zahirul haq rana আপনাদেরকে সর্বশেষ শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ।